স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবেদনশীল এবং বাস্তব জীবনের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। প্রবাস জীবনের সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি হল নিজের শারীরিক চাহিদা হালাল পথে নিয়ন্ত্রণ করা। দীর্ঘদিন স্ত্রী ও পরিবারের থেকে দূরে থাকা একজন মানুষের মন ও শরীরে স্বাভাবিকভাবেই চাপ সৃষ্টি করে। এই চাহিদা আল্লাহ তাআলা মানুষের মধ্যেই সৃষ্টি করেছেন পরীক্ষা হিসেবে। আর এই পরীক্ষায় যারা হালালের পথে থাকতে পারে তাদের জন্য রয়েছে বড় পুরস্কার। আজ আমরা কোরআনের আলোকে জানব একজন প্রবাসী কিভাবে তার শারীরিক চাহিদা হারাম থেকে বাঁচিয়ে হালাল পথে নিয়ন্ত্রণ করবে। আলোচনার মূল অংশ, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল হিসেবে। মানুষের দুর্বলতার মধ্যে অন্যতম হল প্রবৃত্তি বা কামনা। তাই ইসলাম কখনো এই চাহিদাকে অস্বীকার করেনি, বরং এর জন্য বৈধ এবং সুন্দর ব্যবস্থা রেখেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই আয়াত প্রমাণ করে যে শারীরিক ও মানসিক চাহিদা পূরণের আসল ও পূর্ণাঙ্গ পথ হল বৈধ বিবাহ। কিন্তু সমস্যা তখনই সৃষ্টি হয় যখন কেউ প্রবাসে গিয়ে স্ত্রী থেকে দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকে। এই অবস্থায় শয়তান মানুষের উপর সবচেয়ে বেশি আক্রমণ করে। চোখের গুনাহ, কানের গুনাহ, কল্পনার গুনাহ, মোবাইলের গুনাহ, গোপন গুনাহ, এগুলো ধীরে ধীরে একজন মুমিনকে হারামের দিকে ঠেলে দেয়। তখন অনেকে মনে করে যেহেতু সে স্ত্রী থেকে দূরে, তাই গোপনে হারাম করলে কেউ দেখছে না। কিন্তু কোরআনের ভাষায় আল্লাহ বলেন, তিনি তোমাদের চোখের খেয়ানত ও অন্তরের গোপন বিষয় সবই জানেন। প্রবাসী ভাইদের প্রথম করণীয় হল এই বিশ্বাসকে দৃঢ় করা যে আল্লাহ সব দেখছেন, মানুষ দেখতে না পেলেও আল্লাহ দেখছেন। এই অনুভূতি তৈরি হলে হারামের দিকে পা বাড়ানো কঠিন হয়ে যায়। যারা মনে মনে ভাবে আমি একাই, কেউ দেখবে না, মূলত তখনই শয়তান সফল হয়। কিন্তু একজন মুমিনের চিন্তা হওয়া উচিত, আমি একা নই, আমার রব আমার সাথে আছেন।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল চোখের হেফাজত। কুরআনে আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। প্রবাসে থেকেও যদি কেউ চোখের গুনাহ থেকে বাঁচতে পারে, তাহলে তার অর্ধেক যুদ্ধ জয় হয়ে যায়। পর্নোগ্রাফি, অশ্লীল ভিডিও, ফেসবুক, টিকটকের হারাম কন্টেন্ট, এগুলো হলো আগুনের ফুলকি। একবার চোখে আগুন পড়লে বুক জ্বলতে থাকে, তখন শরীর দাবি করে গুনাহের। তাই চোখ বাঁচালেই শরীর অনেকটা বেঁচে যায়। তৃতীয় করণীয় হল রোজা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবকদের জন্য রোজা হচ্ছে ঢাল স্বরূপ, অর্থাৎ রোজা মানুষকে পাপ থেকে বাঁচায়। প্রবাসে যারা শারীরিক চাপে ভোগেন, তারা যদি নিয়মিত নফল রোজায় অভ্যস্ত হন, সপ্তাহে অন্তত এক বা দুই দিন, তাহলে কামনা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। রোজা শুধু ক্ষুধা নয়, রোজা প্রবৃত্তিকে দমন করার প্রশিক্ষণ। চতুর্থ বিষয় হল নামাজ ও কুরআনের সাথে সম্পর্ক দৃঢ় করা। কুরআনে রয়েছে, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়েন, তারা হারামের দিকে গেলেও হৃদয়ে বাধা অনুভব করেন। কুরআন তিলাওয়াত এমন একটি নূরের কাজ যা হৃদয়ের অন্ধকার দূর করে। একজন প্রবাসী যদি প্রতিদিন অন্তত কিছু সময় কুরআনের সাথে কাটান, তাহলে তার অন্তরের ভিতরে আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। পঞ্চম বিষয় হল স্ত্রীর সাথে নিয়মিত হালাল যোগাযোগ। অনেকে মনে করেন দূরে থাকলে কথা বললে মন আরও খারাপ হবে। বাস্তবতা হল বৈধ যোগাযোগ মানুষকে হারাম থেকে রক্ষা করে। স্বামী যদি স্ত্রীর সাথে নিয়মিত ভালো কথা বলেন, আবেগ ভাগাভাগি করেন, ভবিষ্যৎ পরিকল্পনা করেন, তাহলে হৃদয়ে প্রশান্তি আসে। এতে করে গুনাহের প্রবণতা অনেক কমে যায়। তবে এই যোগাযোগ যাতে অশালীনতায় না যায় সেটাও খেয়াল রাখতে হবে। সম্পর্কের পবিত্রতা রক্ষা করাই হল আসল ইবাদত। ষষ্ঠ বিষয় হল সময় ব্যবস্থাপনা। প্রবাসে অনেক সময় মানুষ একাকিত্বে ভোগে। কাজ শেষে ফাঁকা সময়, নিঃসঙ্গ রাত, এগুলোতেই শয়তানের আক্রমণ সবচেয়ে বেশি হয়। তাই নিজের সময়কে কাজে লাগাতে হবে। অতিরিক্ত ঘুম, অলসতা, একাকী বসে মোবাইল স্ক্রল করা, এগুলো বিপদের দরজা খুলে দেয়। বরং শরীর চর্চা, দিনী বই পড়া, ইসলামী লেকচার শোনা, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখা, এগুলো হারাম থেকে বাঁচার কার্যকর মাধ্যম। সপ্তম বিষয় হল, যদি সম্ভব হয় স্ত্রীকে প্রবাসে নেওয়ার ব্যবস্থা করা বা নিয়মিত দেশে যাওয়া। ইসলাম বাস্তববাদী ধর্ম। যদি একজন মানুষ দীর্ঘদিন একা থেকে নিজের ঈমান রক্ষা করতে হিমশিম খায়, তাহলে ইসলাম তাকে বৈধ উপায় খোঁজার অনুমতি দেয়। স্বামীর সামর্থ্য থাকলে স্ত্রীর ভিসা করা অথবা নির্দিষ্ট সময় পরপর দেশে যাওয়া ঈমান রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ঈমান রক্ষা করা রিজিকের চেয়ে বড়।
এখানে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, ফিতরা বা স্বাভাবিক চাহিদা থাকা গুনাহ নয়, বরং সেই চাহিদা হারাম পথে পূরণ করাই গুনাহ। অনেক ভাই নিজের চাহিদার কথা ভেবে মনে মনে নিজেকে অপরাধী ভাবেন, হতাশ হয়ে পড়েন। এটা শয়তানের আরেকটি ধোঁকা। ইসলাম কখনো মানুষকে তার স্বভাবের জন্য দোষ দেয় না, বরং দোষ দেয় হারাম পথ বেছে নেওয়ার জন্য। কুরআনে আল্লাহ তাআলা আরও বলেন, যারা নিজেদের লজ্জাস্থান সংরক্ষণ করে তারা সফলকাম। এই সফলতা শুধু আখিরাতে নয়, দুনিয়াতেও। যে ব্যক্তি হারাম থেকে নিজেকে বাঁচায়, আল্লাহ তার জীবনে অদৃশ্য বরকত দান করেন, তার রিজিক পবিত্র হয়, তার দোয়া কবুল হয়, তার পরিবারে শান্তি নামে। প্রবাসে অনেক ভাই অভিযোগ করেন তারা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, নামাজে মন বসে না, কাজে বরকত নেই। এর পেছনে একটি বড় কারণ হল গোপন গুনাহ। মানুষ যখন গোপনে হারামে লিপ্ত হয়, তখন আল্লাহ তার এবাদতের স্বাদ উঠিয়ে নেন। তাই যে ভাই সত্যিই শান্তি চান, তাকে আগে গোপন গুনাহ ছাড়তে হবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, মনে রাখবেন, আপনার প্রবাস জীবন শুধু অর্থ উপার্জনের পরীক্ষা নয়, এটি ঈমান রক্ষার এক কঠিন যুদ্ধক্ষেত্র। আপনি যদি এই যুদ্ধে জয়ী হতে পারেন, তাহলে আপনার প্রতিটি কষ্ট এবাদতে পরিণত হবে। আল্লাহের কাছে কাঁদুন, নিজের দুর্বলতার কথা বলুন, হারাম থেকে বাঁচার জন্য শক্তি চান। আল্লাহ কুরআনে বলেছেন, তিনি কারো উপর তার সামর্থ্যের বাইরে বোঝা চাপান না। নিশ্চয়ই যে ব্যক্তি হারাল পথে থাকার চেষ্টা করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা তৈরি করে দেন যা সে কখনো কল্পনাও করেনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রবাস জীবনে নিজের ঈমান, ইজ্জত ও লজ্জাস্থান হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।